এমডি শাহিন ইসলাম নামে এক ভাইয়ের একটা প্রশ্ন, এই প্রশ্নটা অনেক খামারেরই থাকে যে হচ্ছে ভাইয়া প্রেগনেন্ট গাভীকে কি ষাঁড় গরুর ফিড খাওয়ানো যাবে? একটা ভিডিও দেবেন, আমি আপনার ভিডিও দেখে অনেক উপকার পাইছি। ধন্যবাদ ভাই, ভালো লাগলো যে আপনি আমার ভিডিও দেখেন এই কথাটা শুনে। তো এখন কথা হচ্ছে প্রেগনেন্ট গাভীকে ষাঁড় গরুর ফিড আপনি দিতে যাচ্ছেন, এখানে দুইটা জিনিস মাথায় রাখবেন। এক নম্বর হচ্ছে যে আপনার গাভীটা কোন অবস্থায় আছে, গাভীটা কি ড্রাই, অর্থাৎ সেটা কি বকনা গাভী কিংবা লাস্ট স্টেজ এখন দুধ দিচ্ছে না, অথবা সে কি গর্ভবতী অবস্থায় আছে কিন্তু সে এখনও দুধ দিচ্ছে, কোনটা অবস্থা? যদি আপনার অবস্থা হয় গাভীটা ড্রাই, দুধ দিচ্ছে না, তাহলে ভাই এটার জন্য আপনার খুব কম প্রোটিন সমৃদ্ধ খাবার, অর্থাৎ 14 ভাগ প্রোটিন দিলেই হবে। হ্যাঁ, এটা মোটামুটি একটা নিয়ম, এটা মানলেই সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যদি এই গাভীটা আপনার দুধ দেয়, তাহলে কোন অবস্থায় দুধ দিচ্ছে সেটাকে নিরূপণ করা জরুরি, অর্থাৎ সে কোন অবস্থায় এখন আছে, যে দুধ কত লিটার দিচ্ছে, তার হচ্ছে দুধ দেওয়ার বয়স কতদিন হলো, এই জিনিসগুলো বিচার করে মোটামুটি 18 ভাগ পর্যন্ত প্রোটিন প্রয়োজন হইতে পারে। অর্থাৎ যদি সে দুধ দেয়, মানে প্রোটিন সমৃদ্ধ খাবার হইতে হবে দানাদারটা বিশেষ করে, যদিও দানাদারটাই প্রধান খাবার কিন্তু না, গরুর ঘাসটাই হচ্ছে প্রধান খাবার। তো ঘাস খড়ের পাশাপাশি আমরা হচ্ছে দানাদার খাবারটা সাপোর্ট হিসেবে দেই। তো এখন হচ্ছে আপনার কথা, যদি আপনার প্রশ্নের উত্তরে আসি, সেটা হলো যে আপনি যদি ড্রাই গরু হয়, সে দুধ দিচ্ছে না, তাইলে আপনার গরুটাকে যদি আপনি মোট 3 কেজি খাবার দেন, ফিড যদি আপনি খাওয়াইতে চান, আমার যেটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনি 3 কেজি খাবার দিলেন, 1 কেজি যদি এই গাভীর ফিড দেন, অবশ্যই ষাঁড় গরুর ফিড দেবেন না, গাভীর যেটা ফিড আছে সেই ফিডটার যদি মোট 3 কেজি আপনার খাবার দিতে হয় আপনার হচ্ছে দানাদার খাবার, তাহলে 3 কেজির 1 কেজি হবে ফিড, 2 কেজি হবে বিভিন্ন প্রকার ভুসি, আপনি যেই ভুসি দেন, গমের ভুসি, ডালের ভুসি, 1 কেজি 1 কেজি দিতে পারেন ইনশাল্লাহ, তাতে আপনার গরুর মোটামুটি চাহিদা পূরণ হবে। এর পাশাপাশি ভাই কিছু মিনারেল সাপোর্ট আপনাকে দিতে হবে, যেহেতু গর্ভবতী গাভী, আপনি একটু সামান্য পরিমাণ জিঙ্ক দেবেন। আর যদি এই দানাদারটার পাশাপাশি আপনি লাইমস্টোন ডিসিপি খাওয়ান, হ্যাঁ, তাইলে তেমন কিছুর দরকার হয় না। একদম লাস্টে শেষ 21 দিনের আগে একটা কোয়ার্টারে ওই সময় একটু ডিবি, তারপরে হচ্ছে ক্যালসিয়াম একটু খাওয়াই দেবেন। আর যদি আপনি ফিড বেশি পরিমাণে খাওয়ান তখন কিন্তু এই মিনারেলসগুলা বাইরে থেকে দেওয়ার পরিমাণটা কম। তবে আমি ফিডে রেডি ফিডটা খাওয়ানোর বিপক্ষে আর কি, আমি নিজেই, কারণ আমি নিজের গরুগুলাকেও কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াই, কাঁচা ঘাস, আমার পাকচং ঘাস আছে, এর পাশাপাশি আমি দানাদার খাবার হিসেবে বিভিন্ন ধরনের ভুসি খাওয়াই, ধানের কুড়া খাওয়াই, এর সাথে আমি কিন্তু লাইমস্টোন ডিসিপি খাওয়াই। এটা আমার হচ্ছে ব্যক্তিগত মতামত, এক একজনের চাহিদা এক এক রকম, সে বা তারা তাদের মতো করে খাওয়ান। এখন আপনি কী চাচ্ছেন এটা আপনার বুঝতে হবে। তবে গর্ভবতী গাভীকে কোনো অবস্থাতেই আপনার এই মিনারেলসের ডেফিসিয়েন্সিতে হইতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার বাছুরটা খারাপ আসবে, বিভিন্ন ধরনের প্রসব জটিলতা সহ বিভিন্ন ধরনের জটিলতা হইতে পারে। তো এই জন্য পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের পাশাপাশি আপনারা হচ্ছে সেই জন্য আপনার পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের পাশাপাশি গাভীকে সুষম দানাদার দেবেন এবং ভিটামিন মিনারেলসগুলো সরবরাহ করবেন, বিশেষ করে জিঙ্ক, ডিবি, ডিসিপি, শেষের দিকে গিয়ে ক্যালসিয়াম। তো এটা হচ্ছে অবস্থা বুঝে ভাই কোন স্টেজে আছে সেই অনুযায়ী প্রিভিয়াস ভিডিও দেওয়া আছে, দেখে নিন। প্রয়োজনে যদি সমস্যা হয় কমেন্ট করেন, নতুন করে আবার একটা ভিডিও মেক করে দিব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের খামারি বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারেন। ধন্যবাদ।